কারণ আমাদের কাছে এখন পুরো বিয়ে বাড়ির খাবার রয়েছে গাইস। ওই থাই পিস রয়েছে, খনি খাদান থেকে দেব বেরিয়েছে, জাস্ট এরমভাবে ধরে। বিশেষ করে এই গ্রিন, মানে এখন তো সবুজের যুগ, তার মধ্যে সবুজ মকটেল কিন্তু সিরিয়াসলি বলছি লালকে হারিয়ে দিয়েছে। আমার মনে হয় এটা ইন্ডিয়ান আইটেমে বেস্ট। কী ভাবছো, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে আমি খেলতে চলে এসেছি? অ্যাকচুয়ালি পাড়া বা এলাকা হলে এই জিনিসটা হয়, বাট আজকে আমরা যেখানে এসেছি সেখানে শুধু খেলার মাঠ না, তার সঙ্গে রয়েছে এত বড় একটা banquet plus restaurant. Yes guys, বিশেষ করে আমার বাড়ি থেকে জাস্ট দু কদম এগালেই এত সুন্দর একটা রেস্টুরেন্ট প্লাস ব্যাঙ্কোয়েট হয়েছে, আমার নিজেরই জানা ছিল না। বাট সিরিয়াসলি যখন প্রচার হয়েছে লোকের মুখে, বিভিন্ন ব্লগার্সরা এসে ভিডিও করছে, তখন জানতে পারলাম আরে আমার বাড়ির সামনে একটা জিনিস আর আমি আসিনি। ভালো অ্যাম্বিয়েন্সের সঙ্গে খাওয়া দাওয়া সব কিছু করতে গেলে আমরা kolkata এবং kolkata তো হয়তো বাইরে কোথাও যাই, এই যেমন ধরো নাম আসলে ইকো পার্কই আসবে, বাট সেই ফিলিংসটা যদি এখন আমাদের এখানে পেতে হয় belghoria তে, তাহলে কিন্তু এরকম একটা জায়গার খোঁজ আছে, আমি তোমাদের জিতে চলেছি। Yes guys. আচ্ছা, ব্যাঙ্কোয়েট কাম রেস্টুরেন্টে কী কী ফেসিলিটি থাকছে চলো সেগুলো একটু জেনে নিই। থাকছে গ্লাস হাউস রেস্টুরেন্ট গাইস, রয়েছে বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটিস, যেমন ধরো ক্রিকেট।
দেখো, অ্যাজ আ food vlogger আমরা যে কোনো রেস্টুরেন্টের খাবার দাবারকে প্রচুর মার্কস দিই এবং সেখানে খাবার দাবার কেমন হয় সেটা বলি। বাট আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ করে Pink Parl banquet এসে সন্ধেবেলার এরকম মায়াবী পরিবেশ দেখে একটা কথা বলতে হচ্ছে, এর অ্যাম্বিয়েন্স কিন্তু 100-তে 100 পাবেই। এইবার খাবার দাবার পর্যবেক্ষণ করার সময় চলো খাবার দাবারটা ট্রাই করে দেখি এখানকার প্রত্যেকটা আইটেম কেমন খেতে। Let's go.
সো গাইস ফাইনালি সন্ধেবেলার একটা দারুণ অ্যাম্বিয়েন্স, তার মধ্যে এসে খাওয়া দাওয়া, আর প্রত্যেকটা আইটেম মানে খুবই টেম্পটিং। কী কী রয়েছে আমি একটু দেখিয়ে দিয়ে আসো। ফার্স্টে রয়েছে chicken changezi coconut prawn fry, এটা একটা অন্যরকম আইটেম। আগে স্টার্টারগুলি বলিনি, মেন কোর্সে যাবো। তো এখানে রয়েছে রাওয়া পমফ্রেট ফ্রাই, রয়েছে fish fry. ইন্ডিয়ান আইটেমসে ফার্স্টে রয়েছে পোলাও, একদম বাসন্তী পোলাও, তার সঙ্গে রয়েছে একেবারে মাটন কষা। আহা হা হা গাইস, প্রচুর ভার উঠছে না আমার হাতে। রয়েছে ওদের স্পেশাল ডিশ murg musallam. চাইনিজে রয়েছে নুডলস, তার সঙ্গে রয়েছে দেখতে অনেকটা কুম্পাও চিকেনের মতন, বাট ওরা বলছে এটা চিলি চিকেন। রয়েছে ঝিঙ্গা মশালা। চার ধরনের মকটেলস রয়েছে। এইটা রয়েছে রোজ ফ্লেভারের মকটেল, তার সঙ্গে একটা ওদের শেফ স্পেশাল বারটেন্ডার স্পেশাল মকটেল, এছাড়াও কাঁচা আমের একটা ফ্লেভার রয়েছে, আর তার সঙ্গে লেমন গ্রাসের ফ্লেভার রয়েছে। চার ধরনের মকটেলস রয়েছে, বাট আমরা স্টার্টার আইটেম দিয়ে শুরু করবো। সবার ফার্স্ট যেটা খাবো এই ওকে রাওয়া পমফ্রেট ফ্রাইটা। ও দেখো গাইস কি টেম্পটিং লাগছে, এটাকে আমরা একটু ট্রাই করি। রাওয়া পমফ্রেট ফ্রাই, ওকে, ভেতরে মাছটা রয়েছে, নাইস। এবং এটা জাস্ট কাসুন্দির সঙ্গে খুব ভালো যাবে। ডিপসগুলি আমি একটু দেখিয়ে দিই, ভিনিগার থেকে শুরু করে কেচাপ, মেয়ো, সমস্ত ধরনের ডিপস রয়েছে এখানে। রাওয়া পমফ্রেট ফ্রাইটা খুবই ফ্রেশ মাছটা, এবং ওপরে যে ফ্রাইড কোটিংটা সেটাও খুব সুন্দর। হালকা একটু লেবু দিয়ে দেবো। Wow. Coconut prawn fry, একদম জাইগ্যান্টিক সাইজের, এখানে কোটিংটা দেখতে পাচ্ছ। চলো, শ্রেডেড কোকোনাট দেওয়া আছে। হুম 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 এবং কোকোনাটের ফ্লেভার খুবই সুন্দর ঢুকেছে। ভেতরটা দেখাই, ভেতরে কিন্তু কোকোনাট মানে শ্রেড করে দেওয়া আছে, তার সঙ্গে প্রন, আর এটা দারুণ combination I guess. Okay, actually প্রচুর আইটেম, এত আইটেম একসাথে খাবো কী করে আমি জাস্ট এটাই বুঝতে পারছি না। যাই হোক, ওকে, এটা একটা চিকেনের আইটেম রয়েছে, chicken changezi, লেবু, এটা লেমন দিয়ে সুন্দর একটু স্যালাডের ব্যাপারটা দিয়ে সার্ভ করেছে। এটা একটা ওই থাই পিস রয়েছে।
আমি প্রথমে যখন ভেবেছিলাম আমার এই লোকাল একটা রেস্টুরেন্ট, এখানে সেই খাবারের যে খুব বেশি অপশন সেটা নেই, বাট ডেফিনেটলি আমি একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, এখানকার অ্যাম্বিয়েন্স যতটা সুন্দর, এখানকার খাবার দাবারের ভেরিয়েশন কিন্তু তার থেকেও বেশি সুন্দর, এখানে কোনো সন্দেহ নেই। যেমন ধরো ওরা একদম পিওর ভেটকি দিয়ে একটা fish fry বানায়, তো সেটা একটু ট্রাই করবো আমরা। সুন্দর ডেকোরেশনের দিকেও কিন্তু খুব সুন্দর ওরা লক্ষ্য রেখেছে, শুধুমাত্র খাবারটা ভালো দিতে হবে বা কোয়ান্টিটি বেশি দিতে হবে, কোয়ালিটি বেশি দিতে হবে, এরকম ব্যাপারটা শুধু নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে ডেকোরেশনেও ওরা খুব সুন্দর ধ্যান দিয়েছে। ভেটকি fish fry রয়েছে, মাছ দেখো একেবারে ঠাসা ভেটকি মাছ, আহা। এবং এটাও অ্যাকচুয়ালি কাসন্দি দিয়ে খুবই ভালো যায়। আচ্ছা, মকটেল একটু গলা ভেজানো যাক। আমরা এই রোজ ফ্লেভারটা ভেরি নাইস, এবং সে স্পেশাল মকটেল তো আমরা ট্রাই করবো, বাট লেমন গ্রাস ফ্লেভারটা আমি একটু খেতে চাই। Very nice, just amazing. লেবু পাতার যে ফ্লেভারটা হয়, মানে কি বলবো তোমাকে, একদম পিওরলি লেবু পাতার যে ফ্লেভারটা হয়, ওই ফ্লেভারটা এখানে খুব সুন্দর হিট করছে। আমার এই মকটেলটা খুব সুন্দর লেগেছে এবং কাঁচা আম ফ্লেভার রয়েছে। ওয়াও, মকটেল সিরিয়াসলি ওদের খুব সুন্দর গাইস। কোনটা ছেড়ে কোনটা খাবো এটা বুঝতে পারছি না। বিশেষ করে এই গ্রিন, মানে এখন তো সবুজের যুগ, তার মধ্যে সবুজ মকটেল কিন্তু সিরিয়াসলি বলছি লালকে হারিয়ে দিয়েছে এখানে। জোকস অ্যাপার্ট, কেউ রাজনীতির পয়েন্ট অফ ভিউ থেকে কথাটা নিও না। আমি অল্প একটু নুডলস ট্রাই করবো, because I love noodles with ওদের সকল চিলি চিকেন। এদিকে দেখাই, কালার তো খুবই সুন্দর, কালারফুল। চলো একটু আমরা ওদের নুডলসটা ট্রাই করি। অ্যাকচুয়ালি এই অ্যাম্বিয়েন্সটার সঙ্গে খাওয়া দাওয়ার একটা দুর্দান্ত লেভেলের কমপ্লিমেন্ট করছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি তো ঘুরে ঘুরে খেয়ে দেখাচ্ছি তোমাদের। ওই দেখো ওখানে সুন্দর গ্লাস হাউসটাও সেজে উঠেছে লাইটে, দারুণ লাগছে। মানে অ্যাকচুয়ালি আমরা এইসব জায়গাগুলিকে খুব পছন্দ করি। আমি একটু ক্লোজ আসতে বলবো এদিকে, এবং তার সঙ্গে চিলি চিকেনটা আমি একটু দেখাই।
সফট। আমি খুব টেনশনে ছিলাম, কারণ আমার হাতে এরকম একটা কাচের প্লেট এইভাবে ভাঙছি, স্লিপ খেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। Very nice. দেখো, এই রেস্টুরেন্টে নুডলস ভালো হয় না, আমি সেই রেস্টুরেন্টকে কখনো ভালো বলি না, এবং সারপ্রাইজিংলি প্রিটি ফ্রিকিং গুড খেতে, বিশেষ করে নুডলসটা আর চিলি চিকেনের সঙ্গে অসাধারণ লাগছে। এইরকম একটা গোটা murg musallam রয়েছে গাইস, চলো এটা কি ট্রাই করবো। এটাকে আমরা একটু নিয়ে নেব। চলো, এটা একদম গোটা রয়েছে, মাঝখান থেকে এরকমভাবে জাস্ট কেটে নিয়ে চলো আমরা একটা লেগ থাই পিস নিয়ে নেব। আরে ভাই, 5 বছরের এক্সপিরিয়েন্স ভাই। মকটেল নিয়ে একটু মুখটা ফ্রেশ করে নিই, পেটটাও ফাঁকা করে নিই, কারণ আমাদের কাছে এখন পুরো বিয়ে বাড়ির খাবার রয়েছে গাইস। ওকে দেখো, একদম খাবারের মানে ডিনারের একদম শেষ পর্যায়ে পৌঁছেছি, but main course Indian item খাবো, আর তাদের সঙ্গে একটু গ্লাস হাউস রেস্টুরেন্ট, যেটা ওদের মেনলি বসার জায়গা আছে, ওপরটা কিন্তু পুরোটাই কাঁচ, আর উপরে চাঁদ মানে তারা নক্ষত্র সব দেখতে হবে, এরকম একটা ব্যাপার। তার সঙ্গে সঙ্গে এরকম সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। পোলাও নিয়েছি, হাত দিয়ে খাবো পোলাওটা, একদম ঝুরঝুরে। এটা কিন্তু বাসমতি চালের পোলাও বাই the way, তার সঙ্গে চিকেন রয়েছে। আমার মনে হয় এটা ইন্ডিয়ান আইটেমে best best food I have ever had. যেমন পোলাও তেমন চিকেনটা, এবং আমি চিকেনের প্রিপারেশনটা দেখাই, সিরিয়াস খুব সুন্দর। ওফ, আমরা চিকেন মুরগ মুসাল্লামটা ট্রাই করি, জাস্ট এরমভাবে ধরে। ইন্ডিয়ান আইটেমে ওরা গ্রেট, বিশেষ করে ওদের খাওয়া দাওয়ার কোয়ালিটি সিরিয়াস ভালো। murg musallam খুবই কম জায়গায় খেয়েছি আমি, হ্যাঁ সিরিয়াসলি যে যে জায়গায় murg musallam খেয়েছি সব থেকে বেস্ট এই জায়গাটা। চিকেন কষাটা, prawn masala, বিয়েবাড়িতেও আমি খাই না, খনি খাদান থেকে দেব বেরিয়েছে, ঠিক আছে ফাটাফাটি। আমার কিন্তু ওদের এই চিকেন কষাটা দারুণ লেগেছে, বিশেষ করে পোলাওয়ের সঙ্গে। তোমরা গাইজ ডেফিনেটলি আসো, আমি লোকেশনটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা তো পিঙ্ক পার্ল রেস্টুরেন্টে এসেছি, রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর। তবে নন্দননগর মানে belghoria নন্দননগরের বুকে এরকম একটা সাহস কেন, কিন্তু মানে দুঃসাহসিক একটা কর্ম কেন?
একদমই তাই। আমরা ভাবলাম এত সুন্দর ঝিলের অ্যাম্বিয়েন্স প্লাস ফিটনেস আছে, দুটো কম্বো, খাওয়ার প্লাস খাওয়ার বাজেট ফ্রেন্ডলি, একদম বাজেট ফ্রেন্ডলি, সবাই এফোর্ড করতে পারবে, প্লাস ফিটনেসও আছে, খেলে ফেলে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
ওই জন্যই ভাবলাম যে মানুষকে একটা উপহার দেওয়া যেতে পারে।
হ্যাঁ তোমাদের টার্ফও রয়েছে দেখলাম তো।
টার্ভো রয়েছে। আর
মানে এখন তো সামনেই 31st, 1 জানুয়ারি সমস্ত কিছু, তখন তো একদম
হ্যাঁ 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 হ্যাঁ, 25th কালকেও প্রচণ্ড চাপ গেছে আমাদের।
ওকে গ্রেট।
হ্যাঁ,
আমি একটু লোকেশনটা তোমাদের কাছ থেকে জেনে নেবো, মানে এটা এক তো একটু belghoria নন্দননগরের একদম মুড়ে বলবো না, একটু ঢুকে, তো লোকেশনটা একটু বলে দাও।
হুম হুম
বাইরে গুগল ম্যাপে তো রয়েছেই, গুগল ম্যাপে কি সার্চ করতে হবে?
গুগল ম্যাপে রয়েছে। আর গুগল ম্যাপে Pink Parl banquet restaurant বললেই চলে আসবে।
আচ্ছা, আর
আর হচ্ছে belghoria স্টেশন থেকে 4 থেকে 5 মিনিট টোটো বা অটো করে।
ওকে,
আর এটা হচ্ছে অফিস পাড়া, নন্দননগর অফিস পাড়া, ঝিলপাড়,
belghoria টোটোতে উঠে তোমরা যদি বলো belghoria অফিসপাড়া ঝিলপাড় Pink Parl banquet এ নামবো, তোমাদের একদম এখানে নামাবে।
একদম নামিয়ে দেবে।
belghoria 4 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের, মানে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসতে হবে টোটো ধরে। 1 নম্বরটা অন্যদিকে, 4 নম্বরটা এদিকে দিয়ে আসলে তোমরা পেয়ে যাবে ইজিলি। আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও একটু।
9830645170, এটা হচ্ছে সৌরভ ভৌমিক, আমার দাদার নাম্বার।
আচ্ছা, এবার আমার তো একটা জিনিস খুবই অবাক লাগছে যে এত বড় জায়গা, কেউ যদি চায় নিজের মতো করে কোনো অনুষ্ঠান বুক করতে পারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম করা যাবে, একদম।
এবার ধরো সামনে আমার মেয়েরই জন্মদিন, তো এবার সেক্ষেত্রে বুকিং করতে গেলে কি পুরো জায়গাটা আমি বুক করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো জায়গা বুক করতে পারবে।
সেক্ষেত্রে কীরকম কী ব্যাপার আছে?
চার্জেসটা আচ্ছা, যদি বিয়ের বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, 55,000। ওইটা হচ্ছে মার্চ অবধি, মার্চ অবধি চলছে।
55,000 মার্চ অবধি।
হ্যাঁ, 50,000 হচ্ছে আমাদের এই রেন্ট এটা, আর 2,000 হচ্ছে সুইপার দাদাদের জন্য, আর 3,000 জেনারেটার ব্যাকআপের জন্য।
ওকে, একদম ওকে ওকে,
আর এটা 70,000 হয়ে যাচ্ছে আফটার মার্চ।
8টা নয় 70,000 হয়ে যাচ্ছে।
7।
তো এটা কিন্তু খুবই সুন্দর একটা বিষয়। তো আমি তো একটু দেখাতে বলবো গ্লাস হাউস রেস্টুরেন্ট আর ওয়ান্স মোর, যে এত সুন্দর একটা ডেকোরেশন, যে কোনো প্রিমিয়াম কোয়ালিটির অনুষ্ঠান খুবই ইজিলিভাবে, মানে আমাদের এখানে বিয়েবাড়ি থেকে শুরু করে তোমার মোটামুটি ওই এসসি বিয়েবাড়ি অবধি আছে, বাট এই রকম কনসেপ্ট কোথাও ছিল না, বেলঘরিয়াতে তো ছিলই না, ফার্স্ট টাইম।
হুম হুম আচ্ছা,
আর তার সঙ্গে সঙ্গে সুন্দর একটা মকটেল কাউন্টার, একটা অন্যরকম ফিল পাবে, মানে একটা পাপ পাপ ফিলিং পাবে। তো এটা কিন্তু সব থেকে বড় বিষয়। যাই হোক, thank you so much, খুব ভালো লাগলো Location, আশা করি বুঝতে পেরেছো।
thank you.
করছি। আচ্ছা বাই the তোমাদের টার্ফ রয়েছে, যে টার্ফে খেলার প্রাইস কি রয়েছে?
হ্যাঁ, টার্ফে ওই স্যাটারডে সানডে ওই করে 1,500 টাকা হচ্ছে নাইটে, আর সে 1,200 টাকা হচ্ছে মর্নিংয়ে।
মর্নিং।
ওটা কনসেশন করা যাবে, ঠিক আছে।
ওকে ওকে, আর অন্যদিন তোমরা এসে একটু কথা বলে নিয়ে একটু কম সম করে দেবে।
হুম, ওটা কমিয়ে দেওয়া যাবে।
যাই হোক, তোমরা একটু HENGLABAZZ-এর ভিডিও দেখেছো বলবে, তাহলে আর একটু কমিয়ে দেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সঙ্গে সঙ্গে HENGLABAZZ চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকন প্রেস করে ওখানে অল পোস্ট তিনটে অপশন পাবে, অল বাটনে ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you to state, নতুন ভিডিও শিগগিরই আসছে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই।